নতুন বছরে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হলো চ্যানেল এস এর প্রতিনিধি কর্মশালা। রাজধানীর সেগুন বাগিচায় প্রতিষ্ঠানের প্রধান কার্যালয়ে কর্মশালায় প্রথম ধাপে অংশ নেয় ছত্রিশ জন জেলা উপজেলা প্রতিনিধি। বস্তুনিষ্ঠ সংবাদ সংগ্রহ, কাজের মান উন্নয়ন ও দক্ষতা বাড়াতে প্রতিনিধিদের নানা পরামর্শ দেন কর্মকর্তারা। প্রতিষ্ঠানের এই আয়োজনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রতিনিধিরা। বিস্তারিত আর কে রেজার প্রতিবেদনে।
মানুষ প্রশংসা করে, তার মানে আমরা আসলে মানুষের মনের মধ্যে কিছু হইলেও জায়গা নিতে পেরেছি।
নতুন বছরে নতুন উদ্যমে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের লক্ষ্যে প্রথম ধাপে ছত্রিশ জন জেলা উপজেলার প্রতিনিধিদের নিয়ে কর্মশালার আয়োজন করেছে স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এস।
ফোন দিয়ে জিজ্ঞেস করে প্রশাসনের কর্মকর্তা আছেন কিনা একটু খবর নেন।
এ সময় নিরপেক্ষ, অর্থবহ ও বস্তুনিষ্ঠ সংবাদ সংগ্রহের জন্য করণীয় বিষয়গুলো তুলে ধরার পাশাপাশি প্রতিনিধিদের নানা পরামর্শ দেন চ্যানেল এস বার্তা বিভাগের কর্মকর্তারা।
আপনাদের ওখানে যে ছোট ছোট কোম্পানিগুলো আছে ওগুলোতে গিয়ে জাস্ট আপনাদের জানানো যে চ্যানেল এস একটা টেলিভিশন আসছে।
বলা হয় সেটা আপনারাও স্বীকার করলেন, মাঝে মধ্যে ভুল হয়, আমি সবগুলো তদারকি করা যায় না, বলা আছে।
এটা ওই অনেক সময় বোঝা যায় না যে যাকে যার সাথে বলছি তার সাথে বলা হয়তো ঠিক না।
দুইটা শর্ট দিয়ে কিন্তু একটা ওপ নিউজ হয় না।
ভোট দিতে চান কি প্রত্যাশা, তাহলে তো এটা আমি আমার মতো করে সাজিয়ে নিলাম, এটা তার মতো করে আমি করলাম না।
কর্মদক্ষতা বাড়ানোর এই উদ্যোগের জন্য প্রতিষ্ঠানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রতিনিধিরা। সেই সাথে প্রতিষ্ঠানের সুনাম বাড়াতে দ্বিগুণ বেগে কাজ করারও অঙ্গীকার ব্যক্ত করেন তারা।
আমরা সকলে মিলে চ্যানেল এসকে একটা পর্যায়ে নিয়ে যেতে পেরেছি যে এমন কোনো প্রোগ্রাম নেই যেখানে চ্যানেল এস এর ক্যামেরা না থাকে।
আজকে ধন্যবাদ দিব যে আসলে কাজের মাধ্যমেই তো হচ্ছে আমাদেরকে আজকে এখানে সিলেক্ট করা হয়েছে। আমরা ভালো কাজ করতে পেরেছি বলেই কিন্তু আজকে আমাদেরকে এখানে ডাকা হয়েছে। সেজন্য আমি কর্তৃপক্ষকে সবাইকে ধন্যবাদ জানাই।
তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি সবার আগে একটা গিফট পাবো আমার চ্যানেল থেকে, সেই স্বপ্নটা আবার পূরণ হয়েছে, এজন্য অনেক ভালো লাগতেছে।
প্রশিক্ষণ শেষে প্রতিনিধিদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন চ্যানেল এসের ব্যবস্থাপনা পরিচালক Sujit Chakraborty, vice chairman Jamal H Panna, vice chairman Munawar Hossain Moinul, পরিচালক অ্যাডমিন আবু আল সিরাজি। তারা বলেন, চ্যানেল এসের নাম হৃদয়ে ধারণ করে এর সুনাম দেশে বিদেশে ছড়িয়ে দিতে দক্ষতার সাথে কাজ করতে হবে সবাইকে।
আশা করি আরও এই যোগাযোগ বাড়বে, আমাদের কার্যক্রমও এগিয়ে চলবে। আর ছাব্বিশ তারিখে তো আমাদের বর্ষপূর্তি আছে, এমডি সাহেব ডেফিনেটলি আপনাদেরকে বলবে কি কী করণীয়। সবাই মিলে আমরা চ্যানেল এসের এই অগ্রযাত্রাকে এগিয়ে নিয়ে যাবো। Thank you, সবাই ভালো থাকবেন।
ধীরে ধীরে আমরা অনুষ্ঠান নিয়ে এমডি সাহেব যে ঘোষণা দিচ্ছেন, আমরা অনুষ্ঠান থেকে একটা ঘোষণা দিব ইনশাল্লাহ। এই বিষয়ে একটু নজরদারি, খালি একটা নিউজ করলেন সবকিছু করলেন, আমরা সব দিক থেকেই সেরা হতে চাই না হতে চাই না। তো অনুষ্ঠানটা নিয়ে আমি সুনির্দিষ্ট কোনো কিছু বললাম না, একটু অনুষ্ঠানগুলো দেখেন, আমাদেরকে আইডিয়াগুলো শেয়ার করেন, আপনার জায়গায় কি আছে স্পেশাল, হ্যাঁ এই বিষয়গুলো একটু মাথায় রাখেন।
আপনাদের চ্যানেলটাকে যতটুক অগ্রসর করতে হবে তো আরও দেখাইতে হবে। এখন আস্তে আস্তে অনেক দিন যাবত আপনারা আছেন, এটার সাথে এখন আরো অনেক ভালো কিছু হয়েছে, আরো হবে, কিন্তু আপনারা যদি সাথে আছেন, কিন্তু এটা যদি আপনারা এটাকে চেষ্টা না করেন তাহলে তো হবে না।
প্রত্যেকটা মুহূর্তে চ্যালেঞ্জ। আমরা যারা সংবাদ মাধ্যমে কাজ করি, গণমাধ্যমে কাজ করি, আমাদের তথ্যটা পারফেক্ট থাকতে হবে এবং যত তাড়াতাড়ি তথ্যটা মানুষকে জানাইতে পারে। অপরচুনিটি অনেক, কোনটা রিসিভ করবেন সেটা আপনাদের বিষয়। আমি সর্বশেষ আবার একটু রিমাইন্ডার দিতে চাই, সেটা হচ্ছে প্রতিষ্ঠান আপনাদের পাশে আছে, সমস্ত ভালো কাজের সাথে আপনাদের সাথে থাকবে। হুমকি দামকি এটা সেটা ভয়ের কোনো কারণ নাই, প্রতিষ্ঠান পাশে থাকবে। কাজটা করে যান, প্রতিষ্ঠান মূল্যায়ন করবে।
অনুষ্ঠানে চ্যানেল এস এর ডিজিটাল প্ল্যাটফর্মে সেরা পারফরমেন্সের জন্য পুরস্কৃত করা হয় রাজবাড়ীর প্রতিনিধি শাহিন রেজাকে। পরে প্রতিনিধিদের নতুন বছরের আইডি কার্ড প্রদান করা হয়। R K Reza, Channel S, Dhaka.